একটার পর একটা বিয়ের প্রস্তাব আসে, বিয়ে ঠিক হয়, কিন্তু ছেলে কোনো না কোনোভাবে অ্যাক্সিডেন্ট করে ফেলে, আর তখন সবাই বলে রাত্রি অপয়া। এমন হতে থাকলে মেয়েটার ইহজীবনে আর বিয়ে হবে না।
এমন হচ্ছে কেন? যেখান থেকে বিয়ে ঠিক হয় ছেলে বা ছেলের পরিবারের কেউ অ্যাক্সিডেন্ট করে ফেলে। ইসলামে অপয়া বলতে কোনো জিনিস নেই, তবু এখন মনে হচ্ছে আসলে কি রাত্রি অপয়া?
এখন তো আমারও তাই মনে হচ্ছে। তোমার এই বোনকে নিয়ে খুব ঝামেলায় পড়তে হয়েছে আমাদের। আশেপাশের মানুষজন বলতে শুরু করেছে রাত্রির আর কখনো বিয়ে হবে না। ভাই ভাবির কথা শুনতে পেল রাত্রি। খুব কষ্ট হচ্ছে তার। সেখানে নিজের ভাই ভাবি তাকে অপয়া বলছে, এর চেয়ে বেশি কষ্ট আর কি হতে পারে। কয়েকদিন পর রুবেল বাসায় ফিরে তার স্ত্রী সিমিকে ডেকে বলল,
আজকে রাত্রিকে দেখতে আসবে, ভালো করে সব কিছুর ব্যবস্থা করে রেখো। আর রাত্রিকে বলো ভালো করে সেজেগুজে থাকতে।
সবসময় তো ভালো ভালো রান্না করে রাখি, রাত্রিকে সাজিয়ে গুছিয়ে রাখি, আর তোমার বোন দেখতে এমনিতে সুন্দরী, তারপরও তো বিয়েটা ভেঙে যায়।
কি আর বলবো, এখানে তো রাত্রিরও দোষ নেই। দেখা যাক কি হয়। তাই বলে কি আল্লাহ তার ভাগ্যে বিয়ে রাখবে না?
রাত্রিকে দেখতে এসেছে আকলিমা বেগম এবং তার ছেলে তৌসিফ। তৌসিফ একটা হাই স্কুলের টিচার, অনেক ভালো একজন মানুষ তৌসিফ। রাত্রি চা নাস্তা নিয়ে সামনে এসে বসল। রাত্রিকে দেখে তৌসিফের মা আকলিমা বেগম বললেন, মাশাল্লাহ, মেয়েকে আমার অনেক পছন্দ হয়েছে, যেমন চেয়েছিলাম তেমনই। মা, তোমার নাম কি? তুমি কিসে পড়ো? রাত্রি বলো, লজ্জা পাচ্ছ কেন? তোমাকে যা জিজ্ঞেস করছি উত্তর দাও। আমার নাম রাত্রি, আমি অনার্স কমপ্লিট করেছি। মা, তোমাকে আমার অনেক পছন্দ হয়েছে, তুমি দেখো আমার ছেলেকে তোমার পছন্দ হয়েছে কিনা।
আন্টি, আপনাদের যদি পছন্দ হয় তাহলে আমাদেরও অপছন্দের কারণ নেই।
তৌসিফ, তোর কি পছন্দ হয়েছে? যদি পছন্দ হয়ে থাকে আমি কথাবার্তা পাকা করব, নাকি আলাদাভাবে কথা বলবি রাত্রির সাথে?
আমার পছন্দ হয়েছে, তবু আমি তার সাথে আলাদাভাবে কথা বলতে চাই।
হ্যাঁ, এইটাই ভালো হবে। তাহলে রাত্রি তোমরা দুজন কথা বলে নাও। তৌসিফ আর রাত্রি একে অপরের সামনে দাঁড়িয়ে আছে, দুজনে লজ্জিত, কেউ আগে কথা বলছে না। কিছুক্ষণ নীরবে কেটে গেল। তারপর তৌসিফ কথা বলা শুরু করলো।
আমি ছোট থেকে খুবই লাজুক টাইপের ছেলে ছিলাম। কলেজ ভার্সিটি লাইফে কারোর সাথে রিলেশন হয়নি। আমার মনে স্বপ্ন ছিল যাকে বিয়ে করব আমার প্রথম ভালোবাসা তার জন্যই হবে। এখন তুমি বলো, আমাকে তোমার পছন্দ হয়েছে কি না? আর তোমার লাইফে যদি ভালোবাসার মানুষ থেকে থাকে বলতে পারো, আমি বিয়ে করব না, সরে যাব।
আমার লাইফে তেমন কেউ নেই। আমি ভাই ভাবির সংসারে বড় হয়েছি। ভেবেছি ভাই ভাবি আমাকে যেখানে বিয়ে দিবে সেখানেই আমি বিয়ে করে নেব। আমার আপনাকে পছন্দ হয়েছে, আপনি চাইলে আমার কোনো অমত নেই আপনাকে বিয়ে করতে।
তাহলে আমি বলে দেই, আমাদের দুজনের কোনো সমস্যা নেই, আমরা রাজি।
ঠিক আছে।
কোনো দুর্ঘটনা ছাড়া রাত্রি আর তৌসিফের বিয়ে হয়ে গেল। রাত্রি রান্না করছিল। চুপি চুপি তৌসিফ রাত্রির পেছনে এসে দাঁড়ালো। রাত্রি পেছন ফিরে দেখে তৌসিফ দাঁড়িয়ে আছে। কি ব্যাপার মিস্টার, আপনি এখানে কেন? আমাকে কি রান্না করতে দেবেন না? সবসময় ডিস্টার্ব করেন।
হ্যাঁ, ডিস্টার্ব করব। এমন সুন্দর একটা বউ পেয়েছি, ইচ্ছাই করে না বাসা থেকে বের হতে। সব সময় ইচ্ছা করে বউর আঁচল ধরে পিছু পিছু ঘুরি।
তাহলে মানুষে কি বলবে জানো? বউ পাগল।
বললে বলুক, তাতে আমার কোনো সমস্যা নেই।
কিচেনে হঠাৎ করে ঢুকে পড়ল রাত্রি শাশুড়ি আকলিমা বেগম। ছেলে আর ছেলের বউকে একসঙ্গে দেখে লজ্জা পেয়ে গেলেন তিনি। তৌসিফ তাড়াতাড়ি কিচেন থেকে বের হয়ে আসলেন। বৌমা, তোমার দেবর এসেছে, তার সাথে পরিচিত হবে না? আচ্ছা, আমি আসতেছি। এতদিন সে কোথায় ছিল? আর বলো না, এই ছেলেকে নিয়ে আমি আর পারি না। তার বড় ভাইয়ের বিয়ে সে হুট করে চলে গেল ইন্ডিয়া ঘুরতে। এত করে বললাম যেতে হবে না, আমার কথার মূল্য দিল না।
মা কোথায়? ভাবিকে তো এখনও দেখতে পাচ্ছি না। ভাবি কি আমার সামনে আসবে না?
আরে আসতেছে, এত পাগল হয়েছিস কেন? এতদিন তো না দেখেই ছিলি, নিজের ভাইয়ের বিয়েটাই থাকলি না। রাত্রি রাকিবকে দেখে অবাক হয়ে গেল। এই রাকিব তার দেবর, যে রাকিবের জন্য তার জীবনটা অসহ্য হয়ে গিয়েছিল। বদমাশ একটা ছেলে, ভার্সিটিতে সব মেয়েদেরকে ইভটিজিং করত। শেষে লেগেছিল রাত্রির পিছনে, রাত্রি তাকে পাত্তা দেয়নি।
ভাবি, আমি আপনার একমাত্র দেবর রাকিব। আমাকে হয়তো আপনি দেখেননি, তাই এভাবে অবাক হয়ে তাকিয়ে আছেন।
রাত্রি কি বলবে বুঝতে পারছে না। রাকিবকে দেখে তার মেজাজ খারাপ হয়ে গেল।
কি হলো ভাবি, আমি হাত বাড়িয়ে রাখছি, আমার সাথে হ্যান্ডশেক করবেন না?
না মানে আমি রান্না রেখে এসেছি, রান্না করি তারপর কথা বলবো আপনার সাথে। বৌমা, এই পাগলটা কিন্তু তোমাকে অনেক জ্বালাবে। রাকিব ছোট থেকেই এমন, একটু পাগলাটে টাইপের, তাতে কিছু মনে করো না। আমার বড় ছেলে তৌসিফ যেমন শান্তশিষ্ট, এটা তার উল্টো হয়েছে।
দেখো মা, তুমি ভাবির সামনে আমাকে পাগল বলছো, এভাবে বলা কিন্তু ঠিক না।
পাগলকে পাগল বলবো, তাতে দোষ কি? মা, তাহলে আমি যাই রান্না করি, তারপরে কথা বলবো। রাকিবকে দেখে রাত্রির ভালো লাগছে না। রাত্রি অন্যমনস্ক হয়ে ভাবছে, এই বদমাসটা আমার দেবর, এটা কিভাবে সম্ভব? এখন যদি আমার সাথে আবার আগের মতো পাগলামি শুরু করে দেয়, তাহলে কি আমি এখানে থাকতে পারবো? রাকিব প্রতিদিন ভার্সিটি থেকে ফেরার সময় রাত্রিকে ডিস্টার্ব করত। ভালোবাসি ভালোবাসি বলে রাত্রির কান ঝালাপালা করে দিয়েছিল। রাত্রি জানতো এই ছেলের চরিত্র ভালো না। একবার রাকিব রাত্রির সামনে তার হাত কেটে ফেলেছিল, তবুও রাত্রি তার সাথে রিলেশন করতে রাজি হয়নি। রাজি না হওয়ার কারণ রাকিব অনেক মেয়ের সাথে রিলেশনে জড়িত, মেয়েদের সর্বনাশ করে ব্রেকআপ করে দেয়, এটা রাত্রি জানা ছিল। তাই এত পাগলামি করার পরেও রাকিবের সাথে রিলেশনে যায়নি রাত্রি। রাতে সবাই একসাথে ডিনার করতে বসেছে। রাকিব তার ভাইকে বলল,
ভাইয়া, তুমি ভাগ্য করে এমন সুন্দরী বউ পেয়েছ। তোমার বউকে কিন্তু আমারও পছন্দ।
তোকে এমন সুন্দরী দেখে বিয়ে করাবো, তাই ভাবির দিকে নজর দিবি না, মনে থাকে যেন। আমি তো অলরেডি ভাবির দিকে নজর দিয়ে ফেলেছি।
রাকিব, তুই তোর ফালতু কথা রাখবি? চুপচাপ খেয়ে নে।
মা, তুমি তো আমাকে কিছুই বলতে দাও না, সবসময় চুপ করিয়ে রাখো। তো কি করবে? তোকে চুপ করিয়ে রাখা উচিত। তুই যেমন কথা বলিস এটা কিন্তু ঠিক না। ওরে বাবা, তোমার বউকে সুন্দর বলেছি তাই এত হিংসা হচ্ছে? সত্যি কিন্তু তোমার বউ আমার খুব পছন্দ। দেখ রাকিব, লিমিট ক্রস করবি না, আমার কিন্তু মেজাজ খারাপ হয়ে যাচ্ছে।
এই তোরা চুপ করবি? খাবার খেতে বসে এত কথা কেন? তুমি চুপচাপ খেয়ে নাও, রাগ দেখাতে হবে না।
এই তো ভাবি ভালো বুঝেছে। তোমার স্বামীকে বোঝাও আমি তোমার দেবর হই, একটু তো ইয়ার্কি ফাজলামি করতেই পারি।
তৌসিফ ব্যবসার কাজে দুই দিনের জন্য বাহিরে গিয়েছে। সকালে উঠে রাত্রির শাশুড়ি হাঁটতে বের হয়েছে। বাসায় রাত্রি আর রাকিব। রাত্রি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রুম গুছাচ্ছিল। এমন সময় রাকিব পেছন থেকে এসে রাত্রিকে জড়িয়ে ধরে। ছাড়ুন বলছি, আপনার সাহস কিভাবে হয় আমাকে ধরার? ছাড়ুন আমাকে।
ছাড়বো না, কি করবে? এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম, তাই তো চালাকি করে তোমাকে আমার ভাইয়ের বউ বানিয়ে আনলাম।
মানে কি? কিসে চালাকি করে বউ বানিয়ে নিয়ে আসছেন?
<laughs> তোমাকে আমার পছন্দ হয়েছিল, আমার সাথে রিলেশন করতে তুমি রাজি হওনি, আমাকে অনেক অপমান করেছ, তাই আমি তোমাকে কাছে পেতে একটা ষড়যন্ত্র করি। তোমাকে যতগুলো পাত্রপক্ষ দেখতে আসে, বিয়ে ঠিক করে, কোনো না কোনোভাবে তাদেরকে অ্যাক্সিডেন্ট করিয়ে দিই আমি। আর সবাই ভেবে নেয় তুমি অপয়া। তারপর আমার মাকে এবং ভাইয়াকে বলে তোমাদের বাসায় পাঠাই, ভাইয়ার জন্য তোমাকে বউ করে নিয়ে আসতে, যেন তোমাকে কাছে পেতে আমার খুব সহজ হয়ে যায়। এই দেখো, আমি আমার প্ল্যানে সাকসেসফুল। আজকে আমি তোমাকে খুব কাছে পেতে যাচ্ছি। কে বাঁচাবে এখন তোমাকে? আজকে তুমি আমার হবে। ইস, কতদিনই অপেক্ষায় ছিলাম।
শয়তান, তোর কি একটুও লজ্জা নেই? বড় ভাইয়ের বউয়ের সাথে এরকম করছিস? তৌসিফ বাসায় আসলে সব বলে দিব।
বলে দেওয়ার মতো অবস্থায় তুমি থাকলে তো বলবে। আমি তোমার সাথে সব করব, তারপর তোমার ভিডিও বানাবো, সেটার ভিডিও থাকবে আমার কাছে। ভাইয়াকে বলে দেবে, আর তোমার ভিডিওর সাথে সাথে ভাইরাল হয়ে যাবে।
না, তুমি আমার সাথে এরকম করবে না, প্লিজ রাকিব। রাকিব কোনো কথা না শুনে রাত্রির দিকে এগিয়ে গেল। রাত্রিকে ধাক্কা মেরে বিছানায় ফেলে দিয়ে যখনই দরজা বন্ধ করতে যাবে, দেখে তার মা দাঁড়িয়ে আছে।
মা, তুমি কখন আসলে?
আমি কখন আসলাম? আমি যদি না আসতাম তোর মুখোশের আড়ালে এরকম শয়তানের রূপটা দেখতে পেতাম না। তুই এত জঘন্য, আমি এটা ভাবতে পারছি না। তোর সব কথা আমি শুনেছি। তৌসিফ বাসায় আসুক, তোকে বাড়ি থেকে বের করে দেওয়া হবে। তোর মতো জঘন্য মানুষকে আমাদের সঙ্গে রাখবো না।
মা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আসলে আমি মজা করছিলাম ভাবির সাথে, কিছু করতাম না, তুমি ভুল ভাবছ।
এখন যদি রাকিবের সাথে বেশি রাগ দেখানো হয় তাহলে বৌমার সাথে কোনো কিছু করে ফেলতে পারে। আমি বৌমাকে বাঁচাতে পারবো না, তাই আমাকেও তার সাথে ঠান্ডা মাথায় কথা বলতে হবে। মা, আপনি তার কথা বিশ্বাস করবেন না। আপনি যদি এখন না আসতেন সে আমার সর্বনাশ করে ফেলতো। আকলিমা বেগম তৌসিফকে তাড়াতাড়ি বাসায় আসতে বললে সেদিনই তৌসিফ বাসায় চলে আসলো। আকলিমা বেগম তৌসিফের সাথে সমস্ত ঘটনা বলল। সবকিছু শুনে তৌসিফ রাকিবকে টেনে তুলে মারতে থাকলো।
তুই আমার স্ত্রীকে রেপ করতে চেয়েছিলি? তোর এত বড় সাহস! তোকে আমি এখন পুলিশে দেব। এটা মিথ্যা কথা, আমি কিছু করতে চাইনি, তুমি আমাকে মেরো না। তোকে আমার ভাই বলতেও ঘৃণা হচ্ছে। আমি তোর কথাবার্তা শুনে বুঝতে পেরেছি তোর খারাপ নজর রাত্রির উপর, তাই মাকে বলে গিয়েছিলাম রাত্রির খেয়াল রাখতে। মা যদি সকালে না ফিরে আসতো তুই রাত্রিকে রেপ করতি। আর কি বলেছিলি, বাজে ভিডিও করে রেখে দিবি, সেটা দিয়ে রাত্রিকে ব্ল্যাকমেল করবি? এখন যা, কয়েক বছর জেলে কাটিয়ে আস, দেখ কেমন মজা লাগে।